সুদের টাকা না দেওয়ায় বাড়ি ভাঙচুর ও সর্বস্ব লুট চাঞ্চল্য এলাকায় ঘর ছাড়া দুই শিশু সহ দম্পতি চাঞ্চল্যকর তথ্য ভাঙচুরকারীর অভিষাক জগৎবল্লভপুর থানার অফিসারের নির্দেশেই নাকি এই ভাঙচুর ঘটনা কার্যকর করা হয়েছে ব্যবসা করার জন্য চড়া সুদে ডাকা ধার নিয়েছিলেন হাওড়ার জগৎবল্লভপুরের রংমহল এলাকার বাসিন্দা প্রশান্ত সাঁতরা স্ত্রী লিপিকা সাঁতরা একটি ব্যবসা শুরুও করেছিলেন দম্পতি কপাল দোষে কিছুদিন যাওয়ার পরে সেই ব্যবসা বন্ধ হয়ে যায় তারপরে ওই মহিলা সেই সুদের টাকা দিতে না পারায় এলাকার মহিলারা শুরু করে মানসিক অত্যাচার এছাড়াও লিপিকা ছাত্রার দাবি তাকে তার একটি কিডনি বিক্রি করতে বাধ্য করেন ওই মহিলারা যার কারণে বাধ্য হয়ে তিনি কিডনি বিক্রি করতে রাজি হন তারপরে তিনি আবারও কিডনি বিক্রি না করে বাড়ি ফিরে যায় তারপরে শুরু হয় মানসিক ও শারীরিক অত্যাচার এবং তার বাড়ি থেকে তাকে বার করে বাড়িতে তালাও দিয়ে দেওয়া হয় এমনটাই অভিযোগ লিপিকা ছাত্রার এই ঘটনার পর থেকে প্রায় ছ মাস তিনি তার ছোট ছোট দুই সন্তান ও স্বামীকে নিয়ে এলাকা ছাড়া হয়ে যান এবং অন্য জায়গায় ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন এছাড়াও ওই মহিলা দাবি করেন গতকাল এলাকার বেশ কয়েকজন মহিলা লিপিকা নামের ওই মহিলার বাড়ি করে এবং বাড়িতে থাকা টিভি আলমারি পাখা থেকে শুরু করে যাবতীয় সরঞ্জাম করে নিয়ে চলে যায় যার ভিত্তিতে আজ ওই মহিলার তরফ থেকে জগৎবল্লভপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় এই ঘটনার গ্রামের মহিলাদের জিজ্ঞাসা করলে তারা সম্পূর্ণ ঘটনাটি অস্বীকার করেন আপনারা দেখছেন

Thank okay. you. তো লোকেরা আমাকে লোন তুলে সুদে টাকা খাটিয়েছিল আমি সুদ দিচ্ছিলাম ওখানে ছিলাম নিয়ে এখানে টাকা নিয়ে ওখানে সুদ দিচ্ছিলাম আমি যখন দিতে পারছিলাম না ওখানকার লোকেরা আমায় বললো রনমোহল আমার গ্রাম হচ্ছে রনমহল খাদাখার রনমহল বেড়া পাড়া ওখানকার লোক আমাকে হাড়ু বেড়া বলে ওরা আমাকে ঠিকানা দিল যে চাঁপাতলা একজন কিননি দেবে তুই কিডনিটা বিক্রি করে দেয় এখানে সমস্ত দেনা মিটে যাবে ওনার কথা শুনে আমি ফেব্রুয়ারিতে আমার ছেলে মেয়ে নিয়ে আমি বেরিয়ে গিয়েছিলাম কিডনি দিতে ওখানে গিয়ে আমার নারায়ণ হসপিটালে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা হয়েছে সব পরীক্ষা নিরীক্ষা হয়ে যাওয়ার পরে যখন ওরা বলছে এখনও টাইম এখনও টাইম লাগবে এখনও টাইম লাগবে বলে ওরা ওখানে দল মেধে চার পাঁচজন মিলে গিয়েছিল খোঁজখবর নিতে যে কতদিন বাকি সেখানকার ওই দাদা তখন বললো আমি কিনি নেবো না এত ঝামেলার মধ্যে আমি কিনিনি নেবো না তুমি চলে যাও আর তুমি আমাকে এখানে দান হিসেবে দিচ্ছে এখানে কোনো টাকা পয়সার ব্যাপার না তখন আমি ছেলে মেয়ে নিয়ে যখন আমি অন্য জায়গায় চলে গেলাম তখন আমার বাড়িতে টর্চার করছে আমার মা বাবাকে মারতে গিয়েছিলো আমার মা বাবাকে মারধর করেও যখন আমাকে পাইনি আমাকে ফোনে ধমকানি দিতে গেল তখনও যখন পাইনি আমার বাড়ি ঘর ভেঙে লুট করে সব কিছু নিয়ে চলে গেছে আমার বাড়িতে অনেক কিছু জিনিস ছিল সব কিছু নিয়ে চলে গেছে হ্যাঁ আমার দেনা হয়ে গেছিল ওরা টাকা সুদে খাটিয়েছিল আমি সেই সুদ দিচ্ছিলাম দিতে দিতে আমি আর পাচ্ছি না দিতে সুদে টাকা নিয়ে ওদেরকেই দিয়েছি ওদের টাকা নিয়ে ওদেরকেই আমি দিয়েছি আমি টাকা একটা টাকাও নিয়ে যাইনি কারবার আমি ছোটোখাটো একটা ব্যবসা করতাম হাটের ব্যবসা করতাম হ্যাঁ ব্যবসা জামা কাপড় ছিল ঘরে সেগুলোও নিয়ে চলে গেছে সব নিয়ে চলে গেছে আমি একটা ছোটোখাটো ব্যবসা করতাম ছোটোখাটো খাটো একটু লস হয়ে গেছে সেই জন্য আমি আর দিতে পারছিলাম না দিতে পারছি না আমার এই পরিস্থিতি আমি আজ পড়ে গেছি পড়ে যাওয়ার পরে আমাকে ওইখানে ওরা পাঠালো পাঠিয়ে বললো তো বিক্রি করে আমাকে কিননি বিক্রি করার জন্য প্রেশার দিলো যে তোকে কিননি বিক্রি করে দিল আমি বলেছিলাম যে আমাকে সময় দাও আমাকে দশ বছর সময় না ওনাদের নাম আছে ফুলটু পরে সমীর পরে পিউ অধিকারী সঞ্জীব অধিকারী ঝুমা বেড়া হারু বেড়া মৌসুমি বেড়া আরো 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 লোক আছে নামগুলো আমি ঠিক জানি না আসল নাম জানি না আরো লোক আছে কত টাকা মতো দেনা মোটামুটি আমার আট ন লাখ টাকা দেনা হয়ে গেছে আমি আস্তে আস্তে সুজছিলাম আমি যখন দিতে পারছিলাম না বাধ্য হচ্ছে আমাকে ঘর থেকে বার করতে ওই যে কজনের নাম বললাম ওরাই আমার ঘর বাড়ি সব লুট করেছে লুট করে সব নিয়ে চলে সব ভাঙচুর করে সব কিছু নিয়ে চলে গেছে

আমাকে টাইম দিতে পারত দশ কুড়ি বছর আমি তার টাইমের মধ্যে দিতাম কিন্তু আমার বাড়ি ভদ্র কেন লুট করলো হ্যাঁ আমি দেবো কিন্তু আমার বাড়ি এই এইভাবে এইভাবে কেন আমার লুট করলো আমি এইভাবে লুট করলো আমি কেন তাহলে তাদের নিশ্চয়ই টাকা শোধ হয়ে গেছে আমি টাকা দেবো না যারা আমার বাড়িতে লুট করেছে আমি তাদেরকে টাকা দেবো না আমার নাম লিপিকা সাঁতরা না আমি ঢুকতে পারছি না কেন ঢুকতে আমাকে ভয় দেখাচ্ছে যে এখানে

যেটা জানা যাচ্ছে লিপিকা সাঁতারের বাড়ি দুটো হয়েছে ভাঙছিল হয়েছে বাড়িতে যাচ্ছিল আপনারা কিছু জানেন কি স্যার জানি বলতে আমরা ওখান থেকে সব জেনে এসে এইগুলো করেছি ঠিক আছে স্যার আমার দিকে মানে গোলাই ধরে দিয়ে মরতে বলছে টাকা দিতে পারছি নি এরকম বলতে হ্যাঁ সেখান থেকে কথা নিয়ে আমরা এখানে এসেছি হ্যাঁ হ্যাঁ সব লিখিত আছে থানায় ওখানে এতে সব লিখিত আছে মানে বলেছিল যে তোমরা ও আসেনি যখন তোমরা এ করো এক কাজ করো ওটা ভেঙে ওরা সব যা আছে নিয়ে নিয়ে যাও এরকম বলেছিল হ্যাঁ থানায় বলেছে কেন আমাদের অঞ্চলেও বলেছে কোন থানা বলেছে ওই যে বরগাছিয়া বরগাছিয়া থানা আপনি কি কি আপনারা নিয়ে এসেছেন এই তো কাগজ চিঠি সব ঘরে বলতে কিছুই নেই খালি মানে আমাদের নামে যে সব পাকা পাকা গুলো নিয়েছিল শুধু পাকাটা নিয়েছি আর একটা শুধু খালি মানে পেলাই ছিল আর কি কতজন আপনারা গিয়েছিলেন আমরা 35 জন গিয়েছিলাম এই লাস্টের বারে মোট কত টাকা পান হচ্ছে ওই থেকে 2 লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে তারপর আবার জিনিস নিয়েছে আচ্ছা ওনারা তো এখন বাড়ি ছাড়া রয়েছে আপনারা কিছু বলেছিলেন কিছু বলিনি ও বঞ্চন আমার দিকে গরম দেখাচ্ছে আমার নাম ফুলটু পড়ে জায়গাটার নাম এটা হচ্ছে বিনিপুক রনমহল বিনীপুকুদা